চকবাজার অগ্নিকাণ্ডের এক সপ্তাহ না পেরোতেই এবার আগুনে পুড়ল ভাসানটেকের জাহাঙ্গীর বস্তির শতাধিক ঘর। বুধবার রাতে ১:৩০টায় মিরপুর ১৪ নম্বরের বস্তিটিতে আগুন লাগার খবর পায় fire service. পরে ১৯টি ইউনিটের প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
মিরপুর ১৪ নম্বরের জাহাঙ্গীর বস্তিতে কয়েক হাজার মানুষের বাস। গভীর রাতে বস্তিতে আগুনের খবর ছড়িয়ে পড়লে হুড়োহুড়ি করে ঘর থেকে বের হওয়ার সময় অনেকেই আহত হন। তবে কারো আঘাতই তেমন গুরুতর নয়। স্থানীয়রা জানান, আগুনে সব হারিয়ে নিঃস্ব বস্তিটির ছোট ছোট ঘরে বাস করা নিম্ন আয়ের মানুষ। আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলে অনেকেই খুঁজে ফিরছিলেন পরিবারের অন্য সদস্যদের।
আমি 2 লাখ টাকা ক্যাশ আইনা জমাইছি, আস্তে আস্তে আমার টিয়াটি বইরা যায় ভাই।
আগুন জ্বলে তখন আগুন পুড়ে সাইড সাইড হইতে আগে fire service পরে আইছে, আধা ঘন্টা পরে আইছে।
রাইতে আমরা 1টা বাজে খবর পাইছি। খবর পাই বাইরে দেখি যে পুরো আগুন ছড়ায় গেছে, এই মাথা থেকে আগুন ওই মাথা পর্যন্ত চলে গেছে।
বস্তির বেশিরভাগ বাড়িঘর ঢেউটিন, বাঁশ ও কাঠের উপকরণ দিয়ে তৈরি হওয়ায় আগুন খুব দ্রুতই ছড়িয়ে পড়ে বলে মনে করছে fire service.
বাসা বাড়িতে যে সমস্ত বিদ্যুতের লাইন থাকে এই সমস্ত ঘরে আসলে বেশিরভাগই নেকেট বাতি ব্যবহার করে থাকে। বিদ্যুতের লাইন বৈধ অবৈধ বিভিন্ন রকম লাইন থাকে, যেগুলা যারা এখানে বসবাস করে তারা এগুলোর ঝুঁকি সম্পর্কেও জানে না। তাদের সচেতনতার অভাব থাকে। নিম্ন আয়ের মানুষরা সাধারণত এখানে থাকে। সুতরাং যে কোনো কারণেই আগুন লাগতে পারে, এটা আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
স্থানীয়রা বলছেন, এক বছর আগেও ওই বস্তিতে আগুনে শতাধিক ঘর পুড়ে গিয়েছিল। Ashif Hossain, Independent News, Dhaka.